চট্টগ্রামের এক পোশাক কারখানায় যেন হঠাৎই ফেটে পড়েছে এক বিস্ফোরক রহস্যের সিন্দুক। নগরের বায়েজিদ বোস্তামী থানার নয়ারহাট এলাকায় রিংভো অ্যাপারেলসে অভিযান চালিয়ে উদ্ধার করা হয়েছে বিশ হাজার ইউনিফর্ম, যার গন্তব্য বাংলাদেশের নিষিদ্ধ ঘোষিত সশস্ত্র সংগঠন কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট। তবে প্রশ্ন জাগে, কেন একসাথে এত বিপুল পরিমাণ ইউনিফর্ম? পাহাড়ে কি নতুন করে সশস্ত্র সংঘর্ষ ঘনিয়ে আসছে? পুলিশ জানিয়েছে, এই ইউনিফর্ম তৈরির পেছনে রয়েছে প্রায় দুই কোটি টাকার চুক্তি। তৈরি হচ্ছিল মোট তিরিশ হাজার ইউনিফর্ম, যার বিশ হাজার ইতিমধ্যেই প্রস্তুত। এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে গার্মেন্টসের মালিক শাহেদুল ইসলাম সহ তিনজনকে। তবে অবাক করা তথ্য হলো, বাকি দুইজন যে এই ইউনিফর্মের অর্ডার এনেছিল তারা নিজেরাও জানেন না বলে দাবি করেছেন এই ইউনিফর্ম কারা পরবে। বান্দরবন ও চট্টগ্রাম অঞ্চলে সক্রিয় কেএনএফ সক্রিয় নিরাপত্তা বাহিনীর নজরদারির পর আড়ালে চলে গিয়েছিল। বম সম্প্রদায়ের একটি অংশ নিয়ে গঠিত এই গোষ্ঠী অভিযুক্ত জঙ্গি প্রশিক্ষণ, ব্যাংক লুট, চাঁদাবাজি ও হামলার ঘটনায় অভিযুক্ত। তবে এবার একসাথে এত ইউনিফর্ম বানানোর বিষয়টি নতুন ষড়যন্ত্রের ইঙ্গিত দিচ্ছে বলে মত বিশ্লেষকদের। বিশ্লেষকদের একাংশ মনে করছেন, কেএনএফ এর সদস্য সংখ্যা যতটা জানা, এই পরিমাণ ইউনিফর্ম তাদের প্রয়োজনীয়তার চাইতেও অনেক বেশি। তবে এই ইউনিফর্ম দেশের সীমান্ত ছাড়িয়ে অন্য কোনো উদ্দেশ্যে ব্যবহার হবে। যেহেতু কেএনএফ পার্বত্য অঞ্চল ছাড়াও আন্তর্জাতিক সংযোগ ও সীমান্তবর্তী সংঘবদ্ধ গোষ্ঠীর সঙ্গে যোগাযোগ রাখে, তাই এই বিশাল সরবরাহ কোনো বৃহত্তর অস্থিরতার ইঙ্গিত কিনা সেটিও এখন বড় প্রশ্ন। গার্মেন্টস কর্তৃপক্ষ বলছে, তারা শুধু তৃতীয় পক্ষ হিসেবে কাজ করছিল। তবে বিশ হাজার ইউনিফর্ম তৈরির মতো স্পর্শকাতর অর্ডার নিতে গিয়ে কারা, কেন, কি উদ্দেশ্যে এ কাজ করছে সেটি না জানার কথা অনেকের কাছেই গল্পের চেয়েও অদ্ভুত মনে হচ্ছে। এই ঘটনায় কেউ কেউ সন্দেহ করছেন, ভিতর থেকে কেউ পরিকল্পিতভাবে সহযোগিতা করছে কিনা। দেশের গার্মেন্টস শিল্পে এমন ঘটনা নজিরবিহীন। এখন প্রশ্ন উঠছে, এই ঘটনা কি বিচ্ছিন্ন, নাকি এর পেছনে আছে আরও অজানা চক্র, নাকি আমাদেরই অজান্তে পাহাড়ের ওপারে নতুন এক সশস্ত্র নাটকের প্রস্তুতি নিচ্ছে কেউ? নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এখন প্রয়োজন চূড়ান্ত স্বচ্ছতা ও কঠোর তদন্ত। কারণ এই বিশ হাজার ইউনিফর্ম হয়তো শুধু কাপড় নয়, তাতে লুকিয়ে থাকতে পারে পাহাড়ি সংঘাতের ছায়া কিংবা কোনো ভূ রাজনৈতিক চক্রান্তের দাগ।